বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপনস ফ্যাশন থেকে চলে আসছি ফ্যাশনেবল বাটিক্সের টু পিসের কালেকশন নিয়ে। অরিজিনাল কটন বাটিক্সের মধ্যে টু পিসের কালেকশন আছে। সাইজ থাকছে ফর্টি এবং ফর্টি ফোর। যারা থার্টি এইট পরেন তারা ফর্টিটা নিতে পারেন, যারা ফর্টি টু পরেন তারা ফর্টি ফোরটা নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার। আমাদের সাথে দেলোয়ার ভাই আছে, দেখিয়ে দেন দেলোয়ার ভাই এক এক করে সুন্দর এই কালেকশনগুলো। ফার্স্ট অফ অল আমরা যেটা খুলছি এটা খুবই সুন্দর একটা হোয়াইট এবং গ্রিন কম্বিনেশনে আছে। খুবই সুন্দর কলার, ব্যান্ড কলার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এখানে শো বাটন দেওয়া আছে, হাতাটা ফোল্ড হাতা পেয়ে যাচ্ছেন, নিচে পেয়ে যাচ্ছেন এরকম কামিজ স্টাইলে খুবই সুন্দর সেলাই করা টু পিস কালেকশন দেখাচ্ছি আমরা। আমরা এখন সালোয়ারটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, কলি করে বানানো আছে, ফ্রি সাইজ। সামনে এবং পিছনে দেখিয়ে দেন, সামনে পিছনে উভয় সাইড দেখিয়ে দিচ্ছি, কলি করা। হ্যাঁ, কলি করা সালোয়ার, জামা লং আছে ফর্টি টু ফর্টি থ্রি এরকম আছে, ফর্টি থ্রি সালোয়ারের লং আছে থার্টি নাইন ফর্টি এরকম। সুন্দর এই টু পিসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো প্রাইস রেখেছি আমরা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আমরা প্রাইস রেখেছি এই বাটিকগুলো। যারা নিতে চান আমাদের শিপনস ফ্যাশনের ফেসবুক পেজে নক করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন বা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমরা দেখাচ্ছি আরও একটি কালার, এটা খুবই সুন্দর একটা হট পিঙ্ক এবং ব্লু কম্বিনেশনে আছে, খুব সুন্দর একটা বাটিক কালেকশন দেখাচ্ছি আমরা। সো এগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। যারা ভাবছেন যে একটু বেশি করে নেবেন পাইকারি, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা বাটিক কালারই সুন্দর কিন্তু। চলে যাচ্ছে আমরা আরেকটা কালারে, এটাও খুবই সুন্দর একটা, দেখতে পাচ্ছেন পার্পেল এবং গ্রিন কম্বিনেশনে আছে, খুব সুন্দর ডিজাইন করা, ব্যান্ড কলারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই টু পিসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ওকে, গরমের মধ্যে পরে আরাম পাবেন, গরমের মধ্যে পরে আপনারা আরাম পেতে চাইলে এই কটন বাটিক্সের টু পিসগুলো নিতে পারেন, সব সময় ঘরে পরে থাকতে পারবেন, খুবই ভালো লাগবে, সফট কাপড়। এই যে দেখুন, এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে রেড মেরুন কালার যারা চাচ্ছেন, একটু রেড মেরুন কালার যারা চাচ্ছেন তারা এই চুন্ডি প্রিন্টটা নিয়ে নিতে পারছেন। সেম টু সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন, জামা এবং প্যান্ট সেম কালারের কটস স্টাইলে বানানো হয়েছে। চলে যাচ্ছে আমরা আরেকটা ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর ব্লু কালার, অনেকগুলো কালার এনেছি বাটিকের মধ্যে, সামনে আরও কালেকশন আসবে। যারা এই ধরনের কালার কালেকশন দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। ঠিক আছে, এই যে দেখুন সালোয়ার দেখুন, জামা দেখুন, খুবই চমৎকারভাবে কিন্তু ম্যাক করা আছে। নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। এখন এটা দেখেন, এখন আমরা এটা দেখছি ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন। সো বাটিকের মধ্যে অনেক কালার কম্বিনেশন আছে। সো আমরা আজকে দেখাচ্ছি এই সুন্দর বাটিকগুলো। তো যাদের এগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের শিপনস ফ্যাশনে চমৎকার এই বাটিকগুলো যারা নিতে চান।
ওকে, এই যে দেখুন সালোয়ার, এই যে দেখুন জামা। সো এই বাটিকগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি কয় টাকায়? আটশো পঞ্চাশ টাকা। এখন চলে যাচ্ছি আমরা ব্লু কালারে, ব্লু হোয়াইট কম্বিনেশন। দেখুন এরকম ব্লু হোয়াইট কম্বিনেশন যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারছেন এই, এই কালেকশনটা, ব্লু হোয়াইট কম্বিনেশনের এই বাটিক্সটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন সালোয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ জামার লুকসটা। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। এইট হান্ড্রেড ফিফটি টাকা। পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখুন সরাসরি দোকানে যারা আসতে চান, আশেপাশে যারা থাকেন তাদের welcome জানাই, দোকানে আসুন, দেখে নিয়ে যান। বাটিক কাপড়গুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট কটন বাটিক যারা চাচ্ছেন অরিজিনাল বাটিক কটন, তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন বিডি থেকে। গ্রিন স্বর্ণিকার নিচতলায় ছোট্ট একটি দোকান শিপন ফ্যাশন বিডি, আপনাদের জন্য আছে কিন্তু আমরা বিভিন্ন ড্রেসের কালেকশন নিয়ে। এখন চলে যাচ্ছি আমরা আরো একটি কালেকশন, এটা হচ্ছে গিয়ে আরো একটি রেড কালার স্ট্রাইপের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে। এরকম ডিজাইন যারা চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন, ঠিক আছে। সাইজ বলে দিয়েছি, দুইটা সাইজ আছে, দুইটা সাইজেই কিন্তু চারটা সাইজের কাভার করে দেয়, থার্টি এইট এবং ফর্টি টু এর কাভার করে দেয়। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটার আরো একটি কালার আছে, এটা দেখেন, ওইটার আরো একটি কালার আছে, বেগুনি কালার, পার্পেল কালার যারা নিতে চান তারা নিয়ে নিতে পারছেন এই পার্পেল কালারটা। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের শিপনস ফ্যাশন বিডি থেকে। সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি কত টাকা? এইট হান্ড্রেড ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। সুন্দর এই বাটিকের মধ্যে অরিজিনাল সুতি কাপড় যারা নিতে চান সবসময় পরার জন্য তারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। চলে যাচ্ছি আমরা অন্য একটি কালারে, এটা হচ্ছে আরো একটি চুন্ডি প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে গিয়ে, এটাও হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বেগুনি কালার, তাই না দেলোয়ার ভাই? এক ধরনের কালার, হালকা বেগুনি আর কি।
হালকা বেগুনি, পেঁয়াজ কালার বলা যায়।
এই যে দেখুন, এটা পেঁয়াজ, পেঁয়াজ সরি, এটা পেঁয়াজ কালার, অনিয়ন কালার, হ্যাঁ অনিয়ন কালার। এটাও যাদের ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, চলে যাচ্ছি আমরা ব্লু কালারের মধ্যে, হ্যাঁ ব্লু এবং হোয়াইট কম্বিনেশনে আছে এটা, চুন্ডি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এই চুন্ডি প্রিন্টের এটা যাদের ভালো লাগবে সো নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে এইট হান্ড্রেড ফিফটি টাকায়। সো সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও পেতে হলে লাইক কমেন্টস অবশ্যই করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেয়ে যাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।